আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাদেশ পাবলিক টিভি নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ।
ভোলাহাটে ঐতিহ্যবাহী বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রথম রিইউনিয়ন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো ডেস্ক রিপোর্ট। চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট উপজেলার জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঐতিহ্যবাহী বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের সকল প্রাক্তন ও বর্তমান এসএসসি ব্যাচের সমন্বয়ে প্রথম রিইউনিয়ন অনুষ্ঠান বুধবার দুই এপ্রিল দু হাজার পঁচিশ সাড়ে সাতটায় অনুষ্ঠিত হয়। বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফরিজউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাইসিন গ্রুপের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ দবিউর রহমান। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মতিউর রহমান, ভোলাহাট সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জামাল উদ্দিন, ভোলাহাট মহবুল্লাহ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ রহমত আলী, বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক মোহাম্মদ নুরুদ্দিন, আয়োজক কমিটির উপদেষ্টা এভারকেম ইন্টারন্যাশনাল স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ আখতারুল ইসলাম বুলু, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল বারী, আয়োজক কমিটির উপদেষ্টা Ashik Ahmed Bapi, deputy commissioner of customs জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা ও রিইউনিয়ন আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান নির্বাহী কর্মকর্তা ক্রাইম কালার বিডি ও রিইউনিয়ন সদস্য সচিব মঈনুদ্দিন আহমেদ, মোটিভেশনাল স্পিকার হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জহুর আলী। প্রধান অতিথির বক্তব্যে ঐতিহ্যবাহী বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয় গুণগত মান ও আদর্শ স্কুল হিসেবে গড়ে তোলার জন্য সকল শিক্ষক ও স্থানীয় এলাকাবাসীকে উদ্বুদ্ধ করে বলেন, পাঁচ বছর পরপর রিইউনিয়ন করার জন্য ও প্রতিষ্ঠানকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু সহযোগিতা লাগে তিনি দেবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। রিইউনিয়ন অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা ও সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ রেলওয়ের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার মেহেদী হাসান কমল। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত ওই সময়ের একমাত্র বিদ্যাপীঠ হিসেবে খ্যাত বৃহত্তর বজরাটেক গ্রামের স্বনামধন্য দানবীর প্রয়াত সোলেমান আলী মিয়ার সহধর্মিণী প্রয়াত সবজা বিবির নামে এ শিক্ষা প্রতিষ্ঠানটির নামকরণ করা হয়, যা আজও বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয় নামে বিরাজমান। সে মান্ধাতা আমল থেকে অদ্যবধি স্থানীয় সকল ছেলেমেয়েদের শিক্ষার মান সমুন্নত রাখতে বিদ্যালয়ের বর্তমান শিক্ষক মণ্ডলী তাদের আপ্রাণ প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। আলোচনা সভা অনুষ্ঠানের শেষে উপস্থিত প্রধান ও বিশেষ অতিথিদের সম্মানে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পরে মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। রিইউনিয়ন কমিটি জানান, বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষার্থী, গণ ও স্থানীয়দের সমন্বয়ে প্রায় চার হাজার শিক্ষার্থী উপস্থিত ছিল বলে জানান।
এবং একতা আমাদের।